মোটামুটি স্টাফদের ব্যবহার ভালো, তারপরে আমাদের বশির ভাই ওনার ব্যবহার মোটামুটি ভালো ছিল। আর ওনার ফিক্সড প্রাইসে বিক্রি করে, এর কোনো ঝামেলা নেই, অভিযোগ পাওয়া যায় না। বা আপনার যে প্রোডাক্টগুলো নিয়েছি সেগুলো সবাই পছন্দ করছে এবং নিয়ে ফেরত নিয়ে আসতে হয় নাই, ওটা আমাদের যেটা নিয়ে গেছে ওটা বিক্রি হয়ে গেছে।
তারপর একটা আজকে আমাদের সাথে আছেন জানে আলম ভাই। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কোথেকে এসেছেন?
নারায়ণগঞ্জ বন্দর থেকে এসেছি,
কতদিন ধরে তাকওয়ার সাথে আছেন আপনি?
6 মাস ধরে আসি।
6 মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি ভাবলাম আপনি হয়তো এই প্রথমবার। আচ্ছা, তাকওয়ার সার্ভিসটা কেমন লাগছে?
না না, আলহামদুলিল্লাহ ভালো। ওরা
আচ্ছা, শুধু ভালো বা ভালোই বলবেন তা না, আপনি মন্দটাও বলতে পারেন যে তাকওয়ার যদি কোনো কিছু খারাপ লাগে সেটাও আপনি তুলে ধরবেন।
না, মোটামুটি স্টাফদের ব্যবহার ভালো, তারপরে আমাদের বশির ভাই ওনার ব্যবহার মোটামুটি ভালো ছিল। আর ওনার ফিক্সড প্রাইসে বিক্রি করে, এর কোনো ঝামেলা নেই।
আর প্রোডাক্টের কোয়ালিটি যেটার জন্য আপনারা আসেন সেটা কেমন?
জি সেটাও ভালো, উনি ভালোই সার্ভিস দিতেছে। আর প্রোডাক্টে যেটা যদি কোনো সমস্যা থাকে সেটা আবার অ্যাক্সেস করে দিতেছে আবার।
আপনি 6 মাস ধরে তাকওয়ার সাথে আছেন, এ পর্যন্ত আপনি কোনো কষ্ট পেয়েছেন তাকওয়া থেকে প্রোডাক্টের ক্ষেত্রে বা ব্যবহারের ক্ষেত্রে?
না না, এরকম কোনো অভিযোগ পাওয়া যায় না। বা আপনার যে প্রোডাক্টগুলো নিয়েছি সেগুলো সবাই পছন্দ করছে এবং নিয়ে ফেরত নিয়ে আসতে হয় নাই, ওটা আমাদের যেটা নিয়ে গেছে ওটা বিক্রি হয়ে গেছে।
তারপরে একটা খারাপ দিক বলবেন যেটা ভালো করা উচিত।
ভালো করা উচিত বলতে মানে কি বলবো, ওনাদের যেই সাজসজ্জাটা এটা আর একটু উন্নত করা উচিত।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।